আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে নিয়ে আসলাম আমার শাশুড়ি মার হাতে বানানো অথেন্টিক কাসুন্দির রেসিপি। তো এখন আমি আস্তে আস্তে বলবো ইনগ্রিডিয়েন্টসগুলো। এখানে দুই রকমের সরিষা আছে, একটা হচ্ছে কালো সরিষা, একটা সাদা সরিষা। কালো সরিষাটা হচ্ছে রাই সরিষা। আর এখানে ছিল জিরা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ। আর এখানে আছে আদা কুচি, আদাটাকে কুচি করে একটু রোদে শুকিয়ে নেওয়া হয়েছিল। আর এই পাশে সব এলাচি, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ ভাজা। আর এটা হচ্ছে মিষ্টি সোয়াজ, এটাকেও আমরা একটু ভেজে নিয়েছি। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে সবগুলোকে গ্রাইন্ড করে নেব। এই প্রথমে আমি সরিষাগুলোকে গ্রাইন্ড করে নিচ্ছি। এরপরে যে সব আমি একসাথে মিক্স করে নিয়েছি, সব গুঁড়ো করে নিয়েছি। এটা আদা গুঁড়া ছিল। এরপর এই যে আমি সরিষাগুলো গুঁড়ো করেছি, সেই গুঁড়ো সরিষাগুলো এখানে আছে। আমার শাশুড়ি মা প্রত্যেক বছরই নিজের হাতে কাসন্দ বানায়। আর এখানে আমরা পানি গরম করতে দিয়েছি। পানিটাকে ভালোভাবে ফুটাতে হবে, অনেকক্ষণ যাবৎ ফুটিয়ে পানিটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। এরপর মা একে একে সরিষা গুঁড়ার মধ্যে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছে। অ্যাড করার পরে আস্তে আস্তে এগুলোকে মিক্স করবে। তো এখানে একটু হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে। আর ওই যে ফুটন পানি যে ফুটিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা করে একটু একটু অ্যাড করা হচ্ছে। এখানে একটু লবণ অ্যাড করা হলো। তো দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর মার হাতে কাসন্দ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আমাদের পুরো ফ্যামিলিকে মা একটু একটু করে কাসন্দ ডিস্ট্রিবিউট করে থাকে। তো এই তো আরও আমি এখানে সরিষা ঢেলে দিচ্ছি আর মা পরিমাণ মতো পানি দিয়ে এটাকে অ্যাড করছি। এরপর এখানে অ্যাড হবে কিছু কাঁচা আম, এটাকে অ্যাড করে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর এটাকে তুলে নিতে হবে। এরপর অ্যাকচুয়ালি আমি এটার যে স্টিল ছবি কিংবা ভিডিও আমি করেছিলাম, কিন্তু সেটা পরে দেখলাম যে ডিলিট হয়ে গেছে, এজন্য আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching and আল্লাহ হাফেজ।